আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি দাদা বাড়ি। তো দাদা বাড়িতে আসবো আর আমাদের যে লেবু গাছ, এই লেবু এত পরিমাণে লেবু ধরে, কাগজি লেবু। আর আব্বু এখানে কিন্তু আম, লিচু এসব লাগিয়েছে এখানে, আর ঘিরে দিয়েছে চার সাইড থেকে। এজন্য এখানে এত পরিমাণ শাক হইছে মাশাআল্লাহ, সে শাকের কথা বলা যাবে না। প্রায় 10-15 রকমের শাক, নামই জানি না এত প্রকার শাক উঠছে। তো আমরা এখন লেবু পারবো, লেবু পেড়ে নিয়ে যাব। এবারে লেবুর সাইজটা একটু ছোট হয়েছে, এটা হচ্ছে ভেতরে একটু রস হয়ে গেছে, কিন্তু সাইজটা ছোট, আর একটু বড় বড় হয় লেবুগুলো। আর দেশি লেবুগুলো কিন্তু বেশি বড় হয় না, এই সাইজে হয়। তো এখানে দেখুন কত পরিমাণ শাক, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার শাক। আমার মেয়ের লেবু দিতে বলছি, সে একটা মুড়া নিয়ে চলে এসেছে। এখন এই যে এই সাইডে আপু অনেক গাছ লাগাইছে, আম গাছ, লিচু গাছ, এগুলো বড় হলে মাশাআল্লাহ আম লিচুর অভাব হবে না। এই যে একটি সুন্দর কাঁঠাল ধরেছে নিচ থেকে মাশাআল্লাহ। আর এই সাইডে ওই সাইডে বেগুন গাছ হয়েছিল অনেক আগে, বেগুনের সিজন শেষ, এখন নতুন করে আবার বেগুন ধরবে। তো আম্মু এখন শাক উঠাচ্ছে, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, চার সাইডে মিষ্টি কুমড়া যেন সেকে গেছে, আর এখন নতুন করে মিষ্টি কুমড়া ধরতেছে, আমরা মিষ্টি কুমড়াও নিব। তো এই পাশে কচু শাক হয়েছে, আম্মু বলতেছে আগে মিষ্টি কুমড়া উঠায় নিয়ে তারপরে অন্য শাক উঠাবে। তো এত আম্মু যেগুলো হচ্ছে ওই সাইডে চলে যাচ্ছে সেইগুলো বেছে বেছে উঠাইছে মাশাআল্লাহ। এত পরিমাণ অর্গানিক শাক এখানে, আমি তো দেখে মাথায় নষ্ট, কোনটা রেখে কোনটা নিব। সব আম্মু বলতেছে একটু একটু নিয়ে যাইতে, নিয়ে যাবে, বেশি নিলে আবার নষ্ট হবে, তারপরেও মাশাআল্লাহ নিয়েছি। তো এই দেখুন চারপাশে তো সবুজ আর সবুজ, কি সুন্দর মাশাআল্লাহ। এই যে এগুলো তুলেছি, এই শাকগুলোরে কে চিনেন? এগুলোর পেপলি শাক বলে, আমাদের যশোরের মানুষেরা খুব ভালোভাবে চিনে। একটু তিতে তিতে লাগে, কিন্তু ফ্লেভারটা এত মজা, এটা মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে মাশাআল্লাহ। আমার তো খুব পছন্দ, আমার আর আব্বুর বিশেষ করে। আর এখানে ঘাটকোলো উঠাইছি, আম্মু এদিকে কচু উঠাবে। এগুলো হচ্ছে কালো কচু বলে আমাদের এখানে, এগুলো অনেক মিষ্টি লাগে রান্না করলে, একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগে। আর এই যে আম্মু উঠাচ্ছে, এখানে হচ্ছে ওই পাশে কলপাড় রয়েছে, কলপাড়ের পানিটা এখানে আসে, এই জন্য এখানে অনেক কচু হয়েছে। তো এটার ভেতরে ভিতরে যে এত পরিমাণ লেবু, ভিতর থেকে নিয়ে আসা অসম্ভব প্রায়। তো আম্মু তারপর চেষ্টা করতেছে যেগুলো একটু বড় হয়েছে সেগুলো নিয়ে আসার জন্য। তো এই পাশ থেকে আম্মু কচুগুলো উঠাচ্ছে। এই যে এটা আমাদের কিন্তু বাতাবি লেবু গাছ, এই পাশে একটা লেবু গাছ আছে, আমরা অনেক জায়গায় জাম্বুরা বলে।
এই যে আমি কচুগুলো রেখে আসবো ওই সাইডে। আম্মু বলতেছে হয়ে যাবে এক সাজ, আবার পরে তো আব্বু আসবে, আসলে আবার নিয়ে যাবে। তো এই যে আম্মু উঠাচ্ছে, এই যে আম গাছগুলো এখনও ভালোভাবে বড় হয়নি। আর এই যে বাতাবি লেবু গাছ, এত পরিমাণ মজা, এটা একদম কমলা লেবুর মতো লাগে এই লেবুগুলা। আর এই যে কি সুন্দরভাবে ধরে রয়েছে চার সাইডে, যাওয়ার মতো নাই অবস্থা। এটা হচ্ছে কামিনী গাছ। আমি বলছি আম্মু দেখো ওটা কামিনী গাছ হচ্ছে, কামিনী গাছটা সেকে ধরে রেখেছে তেলাকুচুর পাতা। তো এই যে আম্মু আমাকে উঠিয়ে দিল। এই দেখুন কত শাক সবজি, মাশাআল্লাহ, দেখলেই জানি জানটা ভরে যাচ্ছে। তো এই যে আমার মেয়েকে উঠে দিছি, আমার মেয়েকে মশা কামড়াতেছে এখানে, এই জন্য এই যে আমরা সব উঠে নিছি, আমরা বাসা চলে এসেছি। তো আসার পরে বস্তা থেকে সব নামালাম, আর এগুলো এখন বেছে রাখতে হবে। তো আমাদের এই সবজিটা কেমন লাগলো, সবজি উঠানো? তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।